আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে শুধুমাত্র রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন, RSRM still 83,000 টাকা, বাইজিদ স্টিল 84,500 টাকা প্রতি টন, HRRM still 82,000 টাকা, RRM still কিনতে পারবেন 84,000 টাকা প্রতি টন। সেই সাথে JSRM still 82,000 টাকা, রহিম স্টিল 83,500 টাকা, SS still কিনতে পারবেন 81,500 টাকা প্রতি টন, BSI still 82,000 টাকা, কিং স্টিল কিনতে পারবেন 83,000 টাকা প্রতি টন, ASBRM still 82,500 টাকা, HKG still 82,000 টাকা, ZSRM still 83,000 টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন 84,500 টাকা প্রতি টন, GPS ইস্পাত 86,500 টাকা, PHP still 85,500 টাকা, KSRM still 86,000 টাকা প্রতি টন, সুমা স্টিল কিনতে পারবেন 81,000 টাকা, VSL still 83,500 টাকা, সর্বশেষে ঢাকা স্টিল কিনতে পারবেন 86,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে সুপারগ্রেড সিমেন্ট কিনতে পারবেন 515 টাকা প্রতি বস্তা, ঢালাই স্পেশাল সিমেন্ট 520 টাকা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 525 টাকা, আমান সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট 510 টাকা, শাহ সিমেন্ট কিনতে পারবেন 535 টাকা প্রতি বস্তা, ফাইভ রিং সিমেন্ট 520 টাকা, হোলসিম সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট কিনতে পারবেন 540 টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে টাইগার সিমেন্ট কিনতে পারবেন 505 টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট 515 টাকা, সর্বশেষে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন 500 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।